আমরা সকলেই দিল থেকে শুকর গুজার হয়ে পড়ি আলহামদুলিল্লাহ। খুব সম্ভবত আসরের পর থেকে ওলামা ইকরাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আমি এক নগণ্য মানুষ আপনাদের সামনে বসে কোরআনুল করিমের সূরাতুল মায়েদার দুই নম্বর আয়াতে কারীমার কিছু অংশ আল্লাহ তাআলার অনুগ্রহে তিলাওয়াত করার সুযোগ হয়েছে। এই আয়াতে কারীমার অংশকে সামনে রেখে এই সংক্ষিপ্ত সময়ে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কিছু কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলনে ওয়ালা শ্রবণ করনে ওয়ালা উভয়কে আমল ইখলাসের সাথে বলার শ্রবণ করার তৌফিক দান করেন, আমিন। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে মানব সেবা। বলেন বিষয়টা কি? সবাই বলেন বিষয়টা কি? মানব সেবা। আপনি আরেকভাবেও বলতে পারেন পর উপকার, একে অপরকে সাহায্য করা, উপকার করার গুরুত্ব বা ফজিলত শরীয়তে ইসলামের দৃষ্টিতে কতটুকু, এ বিষয়ে কিছু কথা আপনাদের সামনে বলতে থাকা। যার বিষয়টির যার আরবি হচ্ছে আত্তাআউন, পরস্পর একে অপরকে সাহায্য করা, আওয়ানা বা'দুহুম বা'দা, একে অপরকে সাহায্য করা, এ বিষয়ে কিছু কথা বলতে থাকা। একে অপরকে সাহায্য করা এর অর্থ কি? মানব সেবা এর অর্থ কি? পর উপকার এর অর্থ কি? বিখ্যাত আলেম আল আল্লাম খালিদ আল খাররাস তার বিখ্যাত কিতাব মাওসুআতুল আখলাকের মধ্যে লেখেন, পর উপকার হচ্ছে আল মুসাআদাতু আলাল হক ইবতিগা আল আজরি মিনাল্লাহ। পৃথিবীর কোন মানুষ আরেকজনকে উপকার করা এই নিয়তে, আজকে আমি যার উপকার করলাম তার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমি একজনকে উপকার করলাম, আল্লাহ এর বদলা আমাকে জান্নাতে দান করবে। এটাকে বলা হয় পর উপকার, এটাকে বলা হয় মানব সেবা। শরীয়তে ইসলাম এটা একটা ইবাদত, সামাজিক ইবাদত। সমস্ত ইবাদতের যেমন হার হার ইবাদতের গুরুত্ব আছে, ঠিক ওই রকম মানব সেবারও গুরুত্ব আছে। এজন্য শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব জামিউল মাসাইল, ওই কিতাবের মধ্যে লেখেন, আলাল ইনসান আইয়াকুনা আইয়াকুনা মাকসুদুহু নাফআল খালকি। পৃথিবীর প্রতিটা মানুষের উচিত ছিল তার জিন্দেগির একটা উদ্দেশ্য হবে সে মানব সেবা করবে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর প্রতিটা মানুষের জিন্দেগির একটা উদ্দেশ্য এমন থাকা আবশ্যক যে সে তার অর্থের যোগান দিয়ে মানব সেবা করবে, মানুষের উপকার করবে। এটা পৃথিবীর প্রতিটা মানুষের উচিত ছিল।
যদি এটা কেউ করতে পারে তো লাভ কত? খুব সংক্ষেপে ওনারই ছাত্র শাইখুল ইসলাম সানি ইমাম রব্বানি আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়্যা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব হাদিউল আরওয়াহ ইলা বিলাদিল আফরাহ, ওই কিতাবের মধ্যে লেখেন, দুনিয়াতে যেই লোকটা মানব সেবাকে নিজের জীবনের একটা উদ্দেশ্য বানাতে পারবে, ওই লোকটা দুনিয়াতে থাইকা আল্লাহর রহমতের খাজানার চাবি গ্রহণ করতে পারবে। তিনি বলেন, মিফতাহ হুসুলির রাহমা, আল্লাহর রহমতের খাজানার চাবি উপার্জন করার মাধ্যম হচ্ছে আস-সা'য়ু ফি নাফ'i আবিদি, যথাসাধ্য অনুযায়ী আল্লাহর বান্দাদের সেবা করা, আল্লাহর বান্দাদের খেদমত করা, এটাকে বলা হয় মানব সেবা। শরীয়তে ইসলামে এই মানব সেবার গুরুত্ব কতটুকু, এটা বোঝানোর জন্য আপনাদেরকে কয়েকটা কথা বলি। এক নাম্বার, মানব সেবা, পর উপকার, একে অপরের সাহায্য করা, সহযোগিতা করা, এই গুণ, এই সিফত যার ভিতরে যত বেশি, নবীজি বলেন সে আল্লাহর কাছে প্রিয় তত বেশি। এই মানব সেবা মানে মানব মানুষকে সেবা দেওয়া, মানুষকে স্বচ্ছ দিলে মানুষের উপকার করা, এটা যার ভিতরে যত বেশি সে আল্লাহর কাছে প্রিয় তত বেশি। সহিহ আত-তারগীব ওয়াত তারহীবের ছাব্বিশশো তেইশ নম্বর হাদিসের মধ্যে আছে, وعن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী বলেন, আহাব্বুন নাসি ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে ওই মানুষটা সবচাইতে প্রিয়, আনফাউহুম লিন-নাস, যে মানুষের ভিতরে মানব সেবা বেশি। সুবহানাল্লাহ বলেন। আপনারা বলেন তো, যেই মানুষের ভিতরে মানব সেবা বেশি, ওই মানুষটা কার কাছে প্রিয় বেশি? সবাই জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে। দুই, মানব সেবা, মানুষকে উপকার করা, এই সিফত যার ভিতরে বেশি, রসুল বলেন সে সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ বেশি। সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ সবচাইতে বেশি সে যার ভিতরে মানব সেবা বেশি। আসিলসিলাতুল আহাদিস সহিহার নয়শো ছাব্বিশশো চারশো ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে নিয়ে আসছে। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, খায়রুন নাস, সর্বশ্রেষ্ঠ মানুষ কে? ওয়া আনফাউহুম লিন-নাস, মানব সেবা যার ভিতরে বেশি। সুবহানাল্লাহ বলেন।
এবার আপনারা আমার কথা বুঝে থাকলে বলেন, মানব সেবার সিফত যার ভিতরে যত বেশি, প্রথম হাদিস থেকে আমরা জানতে পারলাম আল্লাহর কাছে সে প্রিয় তত বেশি। দুই নম্বর হাদিস থেকে জানতে পারলাম মানব সেবা যার ভিতরে যত বেশি, মানুষের মধ্যে সে শ্রেষ্ঠ। এবার আপনি বলেন, আমার রসুলের চাইতে আল্লাহর কাছে প্রিয় কেউ ছিল? অতীতে কেউ ছিল? এখন কেউ আছে? ভবিষ্যতে কেউ আসবে? আপনাদের নার আওয়াজে বোঝা যায় কাদিয়ানি হতে পারে। রসুলের চাইতে শ্রেষ্ঠ কাদিয়ানি কখনো হতে পারবে না। আল্লাহর রসুল সবচাইতে শ্রেষ্ঠ। কি পরিমাণ শ্রেষ্ঠত্বের মুকুট আল্লাহ আল্লাহর রসুলকে দান করেছেন। জগৎ বিখ্যাত আলেম আল্লামা আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সফহাত মিন সাবারিল উলামা আলা শাদাইদিল ইলমি ওয়াত তাহসিলের মধ্যে লেখেন, মা জামা আল্লাহুল খায়রা কুল্লাহু লিআহাদ ইল্লা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার আগের যত শ্রেষ্ঠত্ব, দুনিয়ার পরের যত শ্রেষ্ঠত্ব, সাত আকাশের উপরে যত শ্রেষ্ঠত্ব, সাত জমিনের নিচের যত শ্রেষ্ঠত্ব, জান্নাতের যত শ্রেষ্ঠত্ব, পুলসিরাতের যত শ্রেষ্ঠত্ব, হাসরের যত শ্রেষ্ঠত্ব, সবগুলো একসাথে আল্লাহ তাআলা কাউকে দান করে নাই, কোন নবীকে দান করে নাই, শুধু আমার নবীকে দান করছে। শুধু আমার নবীকে দান করছে, আমার নবী, আর কাউকে দেয় নাই। বাবা আদমকে দেয় নাই, ঈসাকে দেয় নাই, যাকে সবকিছু একসাথে দান করছেন তিনি আমার নবী। কেন? এই রসুলের ভিতরে মানব সেবা সবচাইতে বেশি ছিল। সুবহানাল্লাহ বলেন না, সবচাইতে বেশি ছিল। এজন্য আল্লাহ রসুলের কাছে যখন ওহী আসতে শুরু করলো, রসুল অসুস্থ হয়ে গেলেন, অস্থির হয়ে গেলেন, নিজের জীবনের ব্যাপারে রসুল আশঙ্কা বোধ করলেন। দৌড়ায় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছিলেন, বুখারীর হাদিস, কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা। না না, আল্লাহর রসুল, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবে না তো। প্রশ্ন, কেন করবে না? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতে গিয়ে বলেছিলেন, ইন্নাকা লাতাসিলুর রহিম, আপনাকে আল্লাহ কেন লাঞ্ছিত করবে? আপনি না আত্মীয়তার বন্ধন ঠিক রাখেন। সুবহানাল্লাহ বলেন। আপনাকে আল্লাহ কেন লাঞ্ছিত করবে? তাকসিবুল মা'দুম, যে সমস্ত মানুষের কিচ্ছু নাই, ঘর বাড়ি নাই, খাবার দাবারের ব্যবস্থা নাই, ওই সমস্ত মানুষের থাকার জায়গার ব্যবস্থা না আপনি করে দেন, আল্লাহ আপনাকে কখনো লাঞ্ছিত করবে না। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। মনে মনে এই দোয়াটি সবাই পড়তে থাকেন।
তাহলে আল্লাহর রসুলকে আম্মাজান খাদিজাতুল কুবরা এই মানব সেবার কথা বলে বলে রসুলকে সান্ত্বনা দিচ্ছেন। সুবহানাল্লাহ। রসুলের ভিতরে কি পরিমাণ মানব সেবা ছিল, মুসলিম শরীফের তেইশশো এগারো নম্বর হাদিস হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, মা সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাইআন কাত্তু ফাকালা লা। তো আল্লাহর রাসূলের কাছে যখনই যে যা কিছু চাইতো রাসূল কখনো বলতেন না আমার কাছে নাই। সব সময় রাসূল বলতেন নিয়ে যাও, যা আছে নিয়ে যাও। মানব সেবা রসুলের ভিতরে এই পরিমাণ ছিল। কখন যে রসুল বলতেন না আমার কাছে নাই, এই বিষয়ে কিছু দৃষ্টান্ত শোনেন। তিনটা দৃষ্টান্ত শোনাই। এক নাম্বার বুখারীর হাদিস, وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال, নবীজির সাহাবী আবু সাঈদ আল খুদরি বলেন, ইন্না নাসাম মিনাল আনসার, আনসার সাহাবাদের এক জামাত, সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির কাছে আসলো। সাহাবাদের একটা জামাত নবীর কাছে আসছে, এসে বলে, ওগো আল্লাহর নবী, আমাদের কিছু মালের প্রয়োজন, আমাদেরকে দান করেন, এটা দান করেন, ওইটা দান করেন। এক জামাত, মোটামুটি অনেক মানুষ আইসা রসুলের কাছে কিছু চাইছে। হাদিস বর্ণনাকারী সাহাবী বলেন, ফাআতাহুম, এরা যা যা চাইল রসুল তা তা দান করে দিলেন। এরা যা চাইছে, এটা দেন ওইটা দেন, নবী বলে নিয়ে যাও, নিয়ে যাও।
দেন সমস্যা নেই।
সুম্মা সাআলু, এরা আবার চাইলো, ওগো আল্লাহর রাসূল আরো দেন।
আরে দেওয়া যাবো না নব্বইটা দেন,
নবীজি ফাআতাহুম, রাসূল আবার দান করলেন।
একদমই করে হ্যাঁ।
সুবহানাল্লাহ বলে না। এরা কয়বার চাইছে? কয়বার? এবার নবীজি দিছেও কয়বার? দুইবার। সুম্মা সাআলু, এরা আবার চাইলো, ওগো আল্লাহর রাসূল আমাদেরকে দান করেন। ফাআতাহুম, রাসূল আবার এদেরকে দান করলেন। তাহলে কয়বার হলো? তিনবার। তিনবার চাইছে রসুল, তিনবার এদেরকে দান করলেন। কি পরিমাণ দান নবীজি করছেন? হাত্তা মা নাফিদা ইনদা, এক পর্যায়ে নবীজির কাছে যে মালগুলো ছিল রসুল এদেরকে দান করতে করতে নবীর মাল শেষ শেষ হয়ে গেছে, আর নাই। আল্লাহ রসুল বলেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, লা ইয়াকুনু ইনদি মিন খায়রিন ফালান আদখিরাহু আনকুম। শোনো শোনো, আমার কাছে কোনো মাল থাকলে ওই মালগুলো তোমাদেরকে না দিয়ে আমি স্টক করে রাখি না।